হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো স্কুল যাওয়ার থেকে ব্লগটা স্টার্ট করছি, আর এখন বাজে 10:30, আর বৃষ্টি মানে সেই বৃষ্টি পড়ছে যে বেরোবো কী করে সেটাই বুঝতে পারছিলাম না আমি। তারপরে দেখতে দেখতে 10:45 বাজতে যাচ্ছিলো, তারপর ভাবলাম না চলে যাই। তারপরে এখন সন্ধে হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, এখন যাবো পড়তে। তো আমার ব্লগে তোমরা বেশি দেখতে পাও যে আমি পড়তে যাচ্ছি আর আসছি, ও ছাড়া আমার কাছে আর কোনো ব্লগ নেই। আর তার মধ্যে আমি একটু ভিডিও করার সময় তো শুনটু আমার কাছে আসবেই আসবে, আদর খেতে এসছে এখন, অন্য সময় মারতে আসে আমাকে। মানে ফোন দেখলে তখন ভালো, যখন ফোন না থাকবে তখনই ব্যাস বিগড়ে যাবে ওর মাথা। দেখো এখানে আদর খেয়ে বলছে যে সর সর, আমার দেরি হয়ে গেছে। এবার এখন বাজে দেখো কটা, 6:45 8টা বাজতে গেল। চলে গেছি একদম রেডি হয়ে ওদের বাড়ির ওখানে, আর খুব অন্ধকার ছিল। তারপর দেখো ওর ঘরে চলে এসেছি। আমি তো সব মানে যেখানে যাই সেখানে নিজের বাড়ি মনে করি একদম।
এখন বাজে হচ্ছে রাত 10টা, আর আমি এখন বাড়ি যাচ্ছি। টাটা। এটা তো এগোয়ও দিয়ে আসতে পারিস বল। আসছে মামা এসছে।
তারপরে মামা নিতে চলে এসেছিলো। আর এখানকার রাস্তাটা দেখো কি অন্ধকার, আর আমি যখনই ব্লগ করবো তখন আমার ফোনে ফোন আসবে না, সেটা হতেই পারে না। তারপরে চলে যাচ্ছি এখান থেকে এখন সোজা বাড়ি। তার আগে দেখো আমাদের এখানে কুমোরটুলিতে দুর্গা ঠাকুর বানানো স্টার্ট হয়ে গেছে, কারণ সামনেই দুর্গা পুজো। তো এখন চলে এসেছি বাড়ি, আর সাথে করে রাত্রি 10:30টার সময় ফুচকা নিয়ে এসেছি। এখন দেখো সব বাটি ঘটি নিয়ে বসে পড়েছি, এদিকে আমার মাও চলে এসেছে। আর আমি মানে কী দিয়ে কাটবো খুঁজে না পেরে লাস্টে দাঁত দিয়ে কেটে দিয়েছি। দেখো এখানে এবার জুতজাত হয়ে বসছি, ফুচকা খাবো, মানে কতদিন খাই না সেটারই আর কি। তারপরে দেখো এখানে রাত বেজে গেছিলো 11:30, এখন মানে শুয়ে পড়বো, রাত্রি হয়ে গেছে অনেক, আর খুব টায়ার্ড আমি। তো চলো সবাইকে গুড নাইট।
গুড মর্নিং সবাইকে। তো আজকে দেখো এটা হচ্ছে কন্টিনিউ ব্লগের সেকেন্ড দিন। এখন অব্দি মশারি খুলে টুলে কিচ্ছু করিনি, বাজে হচ্ছে 9টা। তো এবার আমি ব্রাশ করবো, চোখ মুখ ধুয়ে আসবো। তো চলো, অনেক লেট হয়ে গেল আজকে উঠতে, সানডে বলে। দেখতে থাকো ব্লগটা।
ঘুমিয়ে মুখ চোখ ফুলে গিয়ে এখন বসে পড়েছি পড়তে, সব কিছু করে। আর পড়তেই হবে, ভাল লাগছিল না কিন্তু তাও পড়তেই হবে, কিছু করার নেই। আর এই ব্লগটা দুদিন ধরে কন্টিনিউ হচ্ছে। ব্যাস তার মধ্যে চলে আসলো শুনটুমাকে জ্বালাতে, আমার পড়ার 12টার কাঁটা বাজাতে চলে এসছে। দেন আমি 2টো বেজে গেছিলো তখন রেডি হয়ে একদম চলে এসেছি শ্যাম্পু করে, কারণ যাব বোনের বাড়ি। দেখো চুল ভিজে পুরো একদম, শোকাবো কী করে সেটাই ভাবছিলাম। ভাবছিলাম লাস্টে যে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, তারপর ভাবলাম যে না, এত চুলে হিট দেওয়া ঠিক না, তো চলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কিছুই করিনি আমি, একটা সিম্পল এরকম একটা কুর্তি জামা, একটা জিন্স আর একটু হালকা লিপস্টিক, ব্যাস আমার সাজ কমপ্লিট।
আচ্ছা তুই কি যাবি?
যাবো যাবো নিয়ে নিয়ে যাবি না মানে যেতেই হবে নিয়ে।
না তোকে নিয়ে যাবো না আমি। আমাকে কেমন লাগছে রে?
তোমাকে ভালো লাগবে, মেয়েকে একটু ভালো লাগছে তাই জন্য।
ভালো লাগছে?
ভালো লাগছে, বেশি একটু ভালো লাগছে, তাও তোমার মুখটা শক্ত লাগছে। ভালো।
বেরিয়ে পড়েছি এখন। আর ওখানে দেখো মামি আর শুন্টু, আর শুন্টুর তো উফ, ওর সব সময় লিপস্টিক পরতে হবে। আর আমাদের বাড়ির এখানে দেখো কি কাদা হয়ে গেছে রোজ বৃষ্টি হয়ে। আর এখন যাচ্ছি চলে ওদের বাড়ি। আর আজকে ব্রিজটা পুরো ফাঁকা ছিল, আজকে ওই ব্রিজ দিয়ে যাইনি, এই ব্রিজ দিয়ে এসেছি। এখন চলে এসেছি ওদের বাড়ি, এই যে সোজা চলে আসলাম। গিয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম যে আমি এখন চলে এসেছি। তারপরে ওপরে চলে গেছিলাম সোজা। আর এখান থেকে ব্যালকনি থেকে ভিউটা বড় দারুণ আসছিলো বাইরে দেখতে। তারপরে বোনকে খুঁজতে যাচ্ছিলাম, খুঁজতে খুঁজতে পেয়ে গেছি ওর দেখা। ওরই আজকে বার্থডে সেলিব্রেশন ছিল। তারপরে দেখো নিচে খেয়ে দিয়ে চলে এসেছিলাম। আর শুনটু এখানে আমাকে জেমস খাওয়াচ্ছে, ও নিজে খেতে খেতে বললো খাবি? আমি বললাম হ্যাঁ দে দে আমি খাচ্ছি। তারপরে সন্ধে হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলো মাসি কফি, আর সবাই নিয়ে নিয়েছিল। লাস্টে আমি ছিলাম। লাস্টে রাত্রি 10:30 বাজে, তখনও ওখান থেকে আসেনি। আর এখানে এদের দুজনের মানে কাণ্ড কীর্তি দেখছি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে।